ওম নমঃ শিবায় নমঃ।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি Joyasree, welcome to joyasritimestory। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। তো চলুন আজ দিনটা এখান থেকে শুরু করি। তো ঘুম থেকে উঠে আমি যাচ্ছি ব্রাশ করতে। তো আর এই যে দেখি এখানে কাকি সকালবেলা ঠাকুর বাসনগুলো মেজে ধুয়ে দিচ্ছে, শাশুড়ি মা ভোগ দিয়ে নেবে। শাশুড়ি মা এখন ঠাকুর ঘর মুছে পরিষ্কার করে নিচ্ছে। আর এই যে ঠাকুর বাসনগুলো ধুয়ে পরিষ্কার করে দিয়েছে কাকি। সকালবেলা উঠে আগে ব্রাশ করতে চলে এলাম। তো ব্রাশটা করে আগে ফ্রেশ হয়ে নিই, নিয়ে তারপরে সকালবেলার যে সমস্ত কাজ সেগুলো শুরু করব। ব্রাশ করতে করতে একটু সকালবেলা উঠে হাঁটছিলাম, মানে পায়চারি করা যেটাকে বলে। তো ব্রাশ করতে করতেই চুপচাপ না দাঁড়িয়ে থেকে এদিক ওদিক একটু হাঁটছিলাম। আর তারপরে এই যে আমার ব্রাশ করা হয়ে গেছে। আর কাকি ওইদিকে সকালে ঘর ঝাঁট দেওয়া হয়ে গেছে, তো ঘর মোছার জন্য জল ভরছে। তো এই যে জল নিয়ে চলে এলো। তো আমারও মুখ ধোয়া হয়ে গেছে। তো এবারে মুখটা মুছে ভালো করে পরিষ্কার করে নিই। তো মুখটুক মুছে ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে একটু জল খেয়েছি। আর তার মধ্যে এই যে কাকির ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। তো আমি যাব এবারে, কিছু জামা কাপড় কাচার আছে, ওইগুলো কাচতে হবে। তো গতকাল একটু বেরিয়েছিলাম, দেখেছেন সেই জামা কাপড়গুলো। তো চলুন ওইগুলো নিয়ে কলের কাছে চলে যাই। তো অনেকগুলো জামা প্যান্ট আজকের কাচার আছে, এগুলো আমার আর ছেলের আছে। আর তারপরে এই যে হাজব্যান্ডেরগুলো খুলে রেখেছিলো, এগুলো নিয়ে চলে এসেছি। তো এখন এগুলোকে ভালো করে সার্ফ দিয়ে ভিজিয়ে দেব। সার্ফটাকে আগে ভালো করে জলের সঙ্গে গুলে নিই, না হলে জামা কাপড়ে কেমন একটা সাদা সাদা মানে হয়ে যায়। তো এই যে সব জামা কাপড় একসঙ্গে ভিজিয়ে দেব, দিয়ে তারপরে সব কেচে নেব। জামা কাপড়গুলো ভিজিয়ে আর রাখলাম না, সঙ্গে সঙ্গে কেচে নিচ্ছি। তো ওইগুলো ভালো করে থুপে থুপে কেচে নিয়ে তারপরে এক এক করে ভালো করে সব কটাকে দুবার তিনবার করে ধুয়ে নেব। আর সকালবেলা ইলেকট্রিক চলে গেছে, ইলেকট্রিক নেই, জল কতটা আছে বলতে পারছি না। তো কিছুক্ষণ আগে এসছে, আবার ফের পাম্পটাকে চালিয়েছি, তো দেখি।
এগুলো রিলস বানানো বলে। সেইটাকে দেখে আর ওই
তো জামাগুলোকে দুবার ধুয়ে নিয়েছি, আর এটাই লাস্ট বার ধুচ্ছি। তো ধুয়ে তারপরে মেলতে দিয়ে দেব শুকনো করতে। আর পাখিগুলো সকালবেলা ঝগড়া ঝগড়া লেগে গেছে। গাছপালা বেশি থাকলে পাখিদের আওয়াজ বেশি পাওয়া যায়। তো গ্রামের মধ্যে মানে ঘর বাড়ি আছে তো চতুর্দিকে অতটা গাছপালা নেই, তো তাও আছে পাখি। তো এই যে জামা কাপড়গুলো ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। ওই পারে কিছু মেলা হয়ে গেছে, আর অল্প কটা যেগুলো আমার জামা প্যান্ট তারপরে ছেলের ওইগুলো এই সাইডে দিই, তো ওইগুলো এইদিকে মেলে দিচ্ছি। আর ওইদিকে আমার শাশুড়ি মা পাড়ছে ঝিঙে, একটা ঝিঙে গাছ উনি কেটে দিয়েছেন, মানে পাখি সব খেয়ে নিচ্ছে, গাছের উপরে পেয়ারা গাছে উঠেছে তো, তো একটু বড় হলেই পাখি খেয়ে নিচ্ছে, তো ওই জন্য রেগে গিয়ে একটা গাছ কেটে দিয়েছে। অনেক কটা ঝিঙে ঝুলে আছে ছোট ছোট, তো ওইগুলো পাড়ছে। আমার জামা কাপড়গুলো মেলে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এইবারে এই যে কিছু দিয়েছি, আর বাকিগুলো আছে ও সাইডে এই যে। আর এখানে দেখুন, এই যে বললাম না ঝিঙে পাড়ছে, তো এই তো দুটো পেরেছে, আরগুলো অনেকটা উঁচুতে আছে, পারতে পারছে না, এই যে সরু সরু একদম।
এই যে গাঁটে গাঁটে ধরছে, এইগুলো প্লাস্টিক বেঁধে দাও। সকালে একটা প্লাস্টিক ঝাঁটিয়ে ফেলে দিল।
সেই ওই যে জলটা গেছে,
এর প্রত্যেকটা গাঁটে মেয়ে ফুল ধরেছে,
হ্যাঁ, ওই তো ওখানে তো 5-6টা তো ওই সবুজ জল।
প্রত্যেকটা গাঁটে মেয়ে ফুল।
এই একটা গাছ আছে আর একটা কেটে দিয়েছি, এই এই ফুল থেকে। আর এই দুটো সেই মোড়া গাছে ছিল, কালকে দুটো কেটে দিয়েছি। আর ওই তো ধরেছে দুটো গাছ।
আর এইদিকে এই যে কাকি ঘর মুছে চলে এসছে রান্নাঘরে রান্না করতে। তো আজকে আমাদের নিরামিষ রান্না হবে, একাদশী ওই জন্য। তো এখানে এই যে কাঁকরোল কেটে নিচ্ছে, এটা ভাজা হবে। আর এখানে বেগুন কেটে এই যে ভাজতে বসিয়ে দিয়েছে। আর এই যে ডালটা সিদ্ধ হয়ে যেতে সাঁতলে নিল। বেগুন ভাজা চলছে এখানে। আর হবে এই যে কাঁকরোলগুলো কেটেছে ওইগুলো ভাজা। তো বন্ধুরা স্নান করে চলে এসেছি, আর এখন যাচ্ছি একটু ঠাকুর ঘরে। তো চলুন ঠাকুর ঘর থেকে আগে ঘুরে আসি। স্নান করে এসে দেখি ছেলে ঘুম থেকে উঠে পাপার সঙ্গে একটু বেরিয়েছে, ওই রাস্তার দিকে গেছে। তো ও আসলে ওকে খাওয়াবো ব্রাশ করিয়ে, ততক্ষণ আমি ঠাকুর ঘর থেকে ঘুরে যাই। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায় নমঃ।
ভোলে বাবার মাথায় একটু জল ঢেলে দিয়েছি, তো দিয়ে বেলপাতা ফুল দিয়েছি। আর এই যে এখানে একটু সাদা চন্দন ঘষে নিলাম। তো এটা এই যে তুলসী পাতাতে দিয়ে মাখিয়ে তারপরে দেবো। আমাদের রুমে একটা রাধাকৃষ্ণের পিকচার আছে, তো ওখানে দিই। তো আজকে যেহেতু তুলসী পাতা তুলতে নেই, তাই ঠাকুর ঘরে তুলে রাখা ছিল, শাশুড়ি মা তুলে রেখেছিল, তো ওখান থেকে নিয়েছি। তো চলুন এবারে রুমের দিকে যাই।
এই যে এটা প্রত্যেকটা ব্লগে আশা করি আপনারা দেখেছেন যে এটা আমার রুমের মধ্যে আছে। তো এই যে তুলসীপত্র দিয়ে নিয়েছি। তো বন্ধুরা স্নান করে ভগবানকে একটু প্রণাম করে নিয়েছি। তো আর এবারে যাব রান্নাঘরে। চলুন, রান্না হয়ে গেছে, কাকি করছিল। তো দেখি হাজব্যান্ড স্নান করে চলে এসেছে, ভাত রেডি করে দেব। আর কি রান্না হয়েছে আজকের আমাদের আপনাদের সঙ্গে শেয়ার করি। আজকের হচ্ছে একাদশী, তো ওই জন্য আজকের আমাদের নিরামিষ রান্না হচ্ছে। তো এইসব দিনগুলোতে আমরা নিরামিষ খাই, একাদশী, অমাবস্যা, পূর্ণিমা, বৃহস্পতিবার, মানে যেসব ভালো দিনগুলো হয়, তো ওই সব দিনগুলোতে আমরা নিরামিষ খাই। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি আজ আমাদের কি রান্না হয়েছে। তো এখানে হাজব্যান্ডের ভাত রেডি করে নিয়ে চলে এসেছি, তো আপনাদেরকে দেখিয়ে দিই আজকে আর কি রান্না হয়েছে আমাদের। আজকের আমাদের হয়েছে এই যে কাঁকরোল আলু ভাজা, বেগুন ভাজা আর ডাল। তো এইটুকুই। আর এই যে চলে এসছে ছেলে, এসে রুমের মধ্যে ঢুকে গেছে। আর ফ্যানটা চালিয়ে দিলাম। গরম তো পড়েছে প্রচণ্ড পরিমাণে, বৃষ্টি হলে কি হবে, সারা রাত তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তো চলুন, এখানে এই যে হাজব্যান্ড খেতে শুরু করে দিয়েছে, ছেলে ওই যে দুষ্টুমি করছে। হ্যাঁ কেন না। তো বন্ধুরা এখন অনেকটা সময় পর আবার ফিরে আসলাম। হাজব্যান্ড তো খাওয়ার পর অফিসে চলে গেছে, তারপরে ছেলের সঙ্গে একটু খেলা করছিলাম। তো তারপরে ওর জন্য একটা ডিম সিদ্ধ করে ওকে স্নান করিয়ে খাইয়ে, আমাদের যে রান্না হয়েছে ওই দিয়ে খেয়েছে, শুধু একটা ডিম সিদ্ধ করে দিয়েছি ছেলেকে। তো ও এখন ঘুমাচ্ছে, আর আমি এসেছি এই যে জামা কাপড় তুলতে। এখন বাজে বিকেল 4টে। তো এদিকে জামা প্যান্টগুলো তুলে নেওয়া হয়ে গেছে, আর দেখি এই সাইডেরগুলো আছে। আজকে সারাদিন রোদ নেই, হাওয়া বাতাসে অনেকটা শুকিয়েছে, তো অনেক জামা কাপড় আবার ভিজে হয়ে আছে, ওইগুলো ঘরের মধ্যে মেলে দেব। তো তুলে নিই, আর তো চান্স নেই কোনো, এখন বিকেল হয়ে গেছে। তো চলুন এইগুলো শুধু তুলে নিই।
জামা প্যান্টগুলো সব তুলে নিয়েছি, তো এবার এগুলো গুছিয়ে রেখে দেবো। ইলেকট্রিক চলে, আমারও খুব ঘুম পেয়েছিল, তো একটু ফোন ঘাঁটতে ঘাঁটতে তো প্রচণ্ড ঘুম পেয়ে গেছে। তারপরে একটু সবে ঘুম ঘুম পেয়েছে, একটা ফোন এসছে, ব্যাস ঘুম ভেঙে গেছে, আর ঘুম আসছে না। তো ওই জন্য উঠে পড়েছি, বলি জামা প্যান্টগুলো তুলে নিই। তো এখন অনেক বিকেল হয়ে গেছে, 4টে বেজে গেছে। তো বন্ধুরা আজ এ পর্যন্ত, ফিরে আসছি পরবর্তী ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।